জীবিত থাকবে, কিন্তু মৃত্যুর মতো ঘুরতে হবে তার। তার এমন শাস্তি দিতে হবে যেটা চোখ অন্ধ করে দিতে হবে। এই ব্যাপারে কি বলবো, ভাষা খুঁজে পাই না। একটা আছিয়ার মতো একটা বাচ্চা মেয়ে, যার বয়স এখন হয়তো সাত আট বছর বয়স, তার তো পুতুল নিয়ে খেলার বয়স, তাই না? নরপিশাচরা দেখেন কি কাণ্ডটা করলো, যে তার বোনের বাড়িতে সে গেছে। দুলাভাই যে শব্দটা দেখেন, দুলাভাই কিন্তু একদম আপন ভাইয়ের মতো কিন্তু দুলাভাই। এবং শালাশালীরা যখন বোনের বাসায় যায়, দুলাভাইয়ের কাছে যায়, দুলাভাইকে নিয়ে তারা গল্প গুজব করে, ঘুরতে নিয়ে যায় শালাশালীকে। আমি এমনও দেখেছি যে ওই ছোটবেলা আমার এক ভগ্নিপতি আমাদের পারলে ওই গলার উপরে ঘাড়ের উপরে চড়ায় মেলাতে নিয়ে যেত, খেলনা কিনে দিত। আজকে দেখেন সময় কোথায় চলে গেছে। একটা শিশু বাচ্চা, আপন দুই বাপ ভাই এবং বাবা মিলে যে কাজটা করছে, এটা তো পশু ছাড়া এটা মানুষ করতে পারে না। মানুষ রূপে তারা আছে, মানুষের মতো কথা বলতেছে, মানুষের মতো চলাফেরা করতেছে, মানুষের মতো জামা কাপড় পরতেছে, কিন্তু মনের দিকে থেকে কিন্তু পশুর থেকে খারাপ, এরা মানুষ না। তা আমি একটা কথাই বলবো, আমি আইনকে শ্রদ্ধা করেই আমি বলতেছি, এটা যেন আর দেরি না হয়। এটা দেশ জাতি সবাই জেনে গেছে এবং প্রমাণ সহ আমরা পেয়ে গেছি। এটা এখানে লেনদেন না করে আমরা আশা করব আইনকে শ্রদ্ধা করে আইন যেন এটাকে দ্রুত এই শাস্তির ব্যবস্থাটা করে। এবং এই শাস্তি আমার ব্যক্তিগত মত হলো, যে জায়গাতে এই কাজটা করেছে ওইখানেই তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায় ওখানে মারতে হবে। তাহলে দেশ জাতি দেখবে এবং যারা ধর্ষক ওরাও ভয় পাবে যে সামনে যেন আর এগুলো কেউ করতে সাহস না পায়। এই ধরনের শাস্তি তাদেরকে দিতে হবে। আজকে একটা ফুলের মতো একটা মেয়ে, ভাষাই প্রকাশ করা যায় না। এবং জানেন সবচেয়ে বেশি কষ্টটা কোথায়? আমার ব্যক্তিগত, আমার কিন্তু দুইটা ছেলে, আল্লাহ আমাকে মেয়ে দেয়নি। আর আমাদের ইসলামের মধ্যে আছে, যার ঘরে মেয়ে সন্তান হয় তার ফ্যামিলি জান্নাতে যেতে পারে মেয়ের জন্য। মেয়েরা হলো জান্নাতি। আজকে দেখেন কোথায় চলে গেছে। এটা আমি বিচার চাই এবং ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। এবং আমার যে রাগ হচ্ছে যে মরার পরও আবার তাকে মারতে হবে, এই শাস্তি দিতে হবে।
এবং আমি আবারও বলছি, আইনকে শ্রদ্ধা করে আপনারা এটা দ্রুত কার্যকর করেন, এটা আমরা দেখতে চাই।
আচ্ছা, আরেকটা জিনিস আ কমলদা যদি প্রশ্ন করি যে দেখেন, আ এটা তো একটা বোনের হাসব্যান্ড আ কিংবা আ শ্বশুর আরকি, বোনের শ্বশুর, এরাই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে। ঠিক এটি নিয়ে যখন সারা দেশেই প্রতিবাদ চলছিল বিচারের দাবিতে, সাধারণ মানুষ, সচেতন মানুষ রাস্তায় রাস্তায় নেমেছে, বিক্ষোভ করছে বিচারের দাবিতে। এর মধ্যেও কিন্তু আরও কিছু ঘটনা, ধর্ষণের কিছু ঘটনা ঘটেছে। বা বিভিন্ন সময় আমরা দেখি যে নিরাপদ জায়গা, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যেখানে আসলে আদর্শ দিয়ে একটা শিশুকে বড় করা হয়, একটা ছাত্র ছাত-, ছাত্রীকে বড় করা হয়, সেই জায়গাগুলোতে এরকম ঘটনা ঘটছে। তো আপনি একজন শিল্পী, সচেতন নাগরিক, এবং আপনাদের দ্বারা মানুষ কিন্তু অনেক কিছু শিখে এবং অভিনয়ের মধ্য দিয়ে মানুষকে, এই সমাজকে অনেক শিক্ষা দেন। তো সেই জায়গা থেকে এই যে ঘটনাগুলো ঘটছে, একজন সচেতন নাগরিক হিসাবে, একজন অভিনেতা হিসাবে এর পিছনে আসলে কি ধরনের কারণ হতে পারে বা এই ধরনের সাহস হচ্ছে কি করে?
আসলে দেখেন, যেহেতু আমরা শিল্পী মানুষ, অনেক গল্পের ছবিতে অভিনয় করি, নেগেটিভ রোল করি, পজিটিভ রোল করি। মানে আমার কাছে মনে হয় যে গল্পে এদের এই যে ভয়াবহ যে কাণ্ডগুলা করতেছে, আমাদের চলচ্চিত্রের গল্প ফেল এদের কাছে। আপনি দেখেন, একটা সন্তানের নিরাপদ স্থান কোনটা? মার কোল, মার বুকে, বাবার বুকে, তাই না? সেই বাবা যদি তার মেয়েকে ধর্ষণ করে, এগুলো কি হচ্ছে? শুধু আছিয়া না, আরো অনেক হচ্ছে। তা আমি চাই সবার এমন আইন করতে হবে যে আইনে এদেরকে কোনো মাপ করা যাবে না।
আচ্ছা দাদা, আরেক
প্রমাণ সহিত ধরা পড়ছে, ওই প্রমাণে আপনারা আইন করেন মৃত্যুদণ্ড। আর না হয় আরেকটা জিনিস করতে পারেন, জীবিত থাকবে কিন্তু মৃত্যুর মতো ঘুরতে হবে তার, তার এমন শাস্তি দিতে হবে যেটা চোখ অন্ধ করে দিতে হবে। সে সারা জীবন যতদিন বেঁচে থাকবে দেখবে না। তার দুইটা হাত কেটে দিতে হবে, সারা দিন বেঁচে, সারা জীবন বেঁচে থাকবে, হাতের কোনো কাজ করতে পারবে না, পা কেটে দিতে হবে। যে জীবিত থাকতেও সে মৃত্যুর স্বাদ সে ক্ষণে ক্ষণে কদমে কদমে সে যেন পায়। এই ধরনের ভয়াবহ শাস্তি একটা আইন করতে হবে সরকারের। আমরা সরকারের দিক তাকিয়ে আছি, এই ঘটনাটা কি হয়। আমরা চাই সুষ্ঠু বিচার এবং ফাঁসি চাই।
আচ্ছা দাদা, আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আ খুব এখন যাদেরই ঘরে শিশুকন্যা আছে আ বা দেখা গেছে অনেক পরিবারের এরকম আছে যে ড্রাইভার দিয়ে স্কুলে পাঠাইতে হয়, নিজেদের ব্যস্ততার কারণে নিয়ে যেতে পারে না। অনেকে দারোয়ানদের উপর নির্ভরশীল হয় কিংবা অনেকে কেয়ারটেকার রাখে। তো আসলে সন্তানদেরকে আসলে নিরাপদে রাখার জন্য অভিভাবক হিসেবে, কারণ আমি আমি জানি যে ব্যক্তিগতভাবে আপনি আপনার সন্তানদেরকে মানুষ করেছেন, দেশের বাইরে থাকে এবং আপনি গর্বিত একজন বাবা। সেই জায়গা থেকে হয়তো আপনার মেয়ে সন্তান নেই, কিন্তু আ সেই জায়গা থেকে আসলে আ সাধারণ মানুষকে এবং নিজের সন্তানদেরকে সেফটি রাখার জন্য আসলে কি পরামর্শ দিবেন?
আসলে যে কি বলবো, আমি কিছুক্ষণ আগেও বললাম যে বাবার কাছে মেয়েদের নিরাপত্তা হচ্ছে না।
এটা কি বলবো আমি বলেন? ওই যে বলছি না, এরা নামে মানুষ, সবকিছু মানুষের আকৃতি, কথা মানুষের, জামা কাপড় মানুষের, সবকিছু মানুষের, কিন্তু মনটা হলো পশু। পশু ছাড়া এটা কখনো করতে পারবে না। আর এইটা কঠিন আইন করতে হবে, একমাত্র আইন পারবে ওদের শাস্তি দিতে। আইন ছাড়া আমাদের সাধারণ জনগণ বা আমরা চলচ্চিত্রের লোক, আমরা এগুলো কিছুই করতে পারবো না, শুধু প্রতিবাদ করতে পারবো। কিন্তু আইন কিন্তু আইনের গতিতে চলবে। আইন যদি ঠিক থাকে, আইন যদি কঠিন হয়, আর আইন যদি এই মৃত্যুদণ্ড কার্যকর হয় যে করছে, ধরা পড়ছে, প্রুফ আছে, ওরে ফাঁসি দিয়ে দিই, আর কোনো সময় দেওয়া যাবে না তাদের। ওই আপিল করতে হবে, অমুক করতে হবে, অমুক করতে হবে, এগুলো কোনো টাইমই দেওয়া যাবে না। ধরা পড়ছে, প্রমাণ পাওয়া গেছে, সে ভিকটিম, সে এই জিনিস করছে, তার ফাঁসি দিতে হবে। আসলে রমজান মাস, রহমতের দশ দিন চলে গেছে, যে কয়টা রোজা গেছে রোজা থেকেছি, নামাজও পড়েছি, প্রত্যেক দিন দোয়া করি আছিয়া আমাদেরই মেয়ে, এই দেশের মেয়ে, বাংলাদেশের মেয়ে, সে সুস্থ হয়ে আবার সে তার বাবা মার কাছে ফিরে আসুক এবং তার জন্য দেশবাসী দোয়া করবেন। মনে করবেন যে আপনার ঘরেরই মেয়েটা সে। আল্লাহর কাছে ফরিয়াদ করেন আপনারা, আমরাও করতেছি, আমাদের শিল্পী সমাজ করতেছে, সে যেন সুস্থতার সাথে সুন্দরভাবে আবার সেই আছিয়া যেন একটা গ্রামের আছিয়া, একটা ফুল, ফুলের মতো একটা মেয়ে আবার সে খেলা করবে, হাসি করবে, ঘুরবে ফিরবে, তার নতুন জীবন আবার সুন্দরভাবে জীবনটা উপভোগ করবে। কত বয়স তার, তার জীবন অনেক পড়ে আছে, তাই না? দোয়া করি আমরা সে সুস্থতার সাথে, আবার বলতেছি, সে তার ঘরে ফিরে আসুক, বাবা মার বুকে ফিরে আসুক। আর আমি একটা কথা বলতে পারি, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, সে যদি বাসায় ফিরে আসে, দোয়া করি আমাদের চলচ্চিত্রের আমরা অনেকে প্রয়োজন হইলে তার বাড়িতে গিয়ে আমরা তাকে দেখে আসব এবং যদ্দূর সহানুভূতি দেওয়ার আমরা দিয়ে আসব। দোয়া করি সে সুস্থ হয়ে বাসায় ফিরুক, আমরা তার সাথে দেখা করতে যাব ইনশাআল্লাহ।